আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমাদের আমরা আমাদের যে মুরগি আমরা লালন পালন করি নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে, আমরা প্রথমত খাবারটা আসলে বিভিন্ন ঝামেলার কারণে দিতে পারিনি। তো আমরা পরবর্তীতে একশো বিরানব্বই বস্তা খাবার আমরা মুরগিকে খাওয়াইছি, পঁচিশশো মুরগিকে। তারপরে আমি পঞ্চাশ বস্তা খাবার, এখানে আড়াই টন খাবার নিজের উৎপাদনের জন্য নিয়ে আসছিলাম। তো এখানে মোটামুটি আমরা তেইশ বস্তা খাবার, তিরিশ বস্তা খাবার বানাইছি। এর মধ্যে তেইশ বস্তা খাবার আমরা কিন্তু মুরগিকে এখানে দিয়েছি আর কি। তো আমাদের কিছু খাবার এখানে রয়ে গেছে। তো আজকেও আমাদের কিন্তু আরও দশ বস্তা খাবার আমরা এখানে যারা আছে তারা শিখতে আসছে, তারা কিন্তু এখানে খাবারটা এখানে কিন্তু মিশাইতেছে। তো আমরা যদি একটু দেখি আমাদের যে খাবারটা, যে কোয়ালিটিটা খাবারের, আমরা কিন্তু এই মেশ খাবারটাই দিচ্ছি। আসলে আমরা কিন্তু এই খাবারটা দেওয়ার পরে আমরা মেপে দেখিনি যে কি পরিমাণ মুরগি খাচ্ছে, কিন্তু কি পরিমাণ ওজন আসলো।
ভালো উন্নত মানের।
আমরা যখন বিরানব্বই বস্তা খাবার পঁচিশশো মুরগিকে দেই, তখন আমাদের মুরগির ওজন ছিল চোদ্দো চোদ্দো পনেরো আর কি, চোদ্দো থেকে পনেরোশো গ্রাম। তো এর মধ্যে আমাদের কিছু ভুলে আমি ঢাকা চলে গিয়েছিলাম, আমাদের ভাইদের কিছু ভুলের কারণে খাবারটা ছিল না, না থাকার কারণে বিকালবেলা খাবার দেওয়ার কারণে মোটামুটি তিন দিনে মোটামুটি দুই তিনশো মুরগি মারা গেছে, একটা দুর্ঘটনা বলতে পারেন। তো এই যে আমরা এই খাবারটাই আপনারা যদি দেখেন, এই খাবারটা কিন্তু আমরা দিচ্ছি এবং খাচ্ছে খাবার। তো যারা খাবারটা বানায় তাদের হাত দিয়ে আমি খাবারটা বানাইছি, আমি আবার নিজে বানাইনি, তারাই বানাইছে। তাদেরকে জিজ্ঞেস করি যারা শিখতে আসছে যে কি অবস্থা, খাবার মুরগি খাচ্ছে কিনা। এবং আমরা এখন মেপে দেখব মুরগি এই চোদ্দো পনেরো ওজন থেকে আমরা তেইশ বস্তা খাবার তিন দিনে দেওয়ার পরে কি পরিমাণ ওজন আসছে। আমাদের আরও এখানে সাত বস্তা খাবার রয়ে গেছে। তো এই খাবারটা আমরা দেব। এই মেশ খাবারটা আপনারা অনেকে মনে করেন যে প্লেট করতে হবে, কোনো দরকার নাই প্লেট করার। বর্তমান বাজারের সাথে টিকে থাকতে হলে নিজস্ব উৎপাদিত খাবার আমরা উৎপাদন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের এলাকায় যদি আমরা ভুট্টা সয়াবিন পাই, সেক্ষেত্রে আমার থেকে আপনারা মেডিসিন নিয়ে আবার খাবার উৎপাদনে আসতে পারেন। তো আমার মনে হচ্ছে আমরা নাপ দিলে এখন বলতে পারবো যে কি পরিমাণ ওজন আসছে তিন দিনে। তো আসেন আমরা আমরা জিজ্ঞেস করি, দেখে এদিকে আসো। তো উনি আসছিল যে ভাই তুমি তো এই খাবারটা এখানে মিশাইছো না, নিজে উৎপাদন করছো, সব কিছু নিজেই করছো।
জি, সব কিছু নিজেই করছি।
তো করার পরে মুরগি কি খায় আমাদের এই যে মেশ খাবার? অনেকে তো মনে করে যে না মেশ খাবার হয়তো আমরা কিন্তু প্লেট করি না, আমাদের প্লেট ফিট মেশিন কিন্তু ওইখানে হয়তো আপনারা যদি যদি দেখেন, আমরা যদি দেখাই আমাদের প্লেট ফিট মেশিনটা যদি আপনারা দেখেন, এই যে আমাদের প্লেট ফিট মেশিন, আমাদের প্লেট ফিড মেশিন কিন্তু এখানে আছে, তো কিন্তু তারপরও কিন্তু আমরা আমরা কিন্তু খাবার ম্যাশ খাবারে আমরা মুরগিকে দিচ্ছি। তো আজকেও আমাদের উৎপাদন এখানে চলতেছে। আচ্ছা, তুমি এদিকে আসো। আচ্ছা, আমরা যে ম্যাশ খাবারটা দিচ্ছি, হ্যাঁ আমরা যে ম্যাশ খাবারটা দিছি, তো ম্যাশ খাবার কি মুরগি খায়?
আলহামদুলিল্লাহ, মেশ খাবার যেভাবে খাচ্ছে মনে হয় দেওয়ার আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ, তো মানে তুমি যে উদ্দেশ্যে আসছিলা, মানে উদ্দেশ্যটা বলো তো, এবং সফল হয়েছে কিনা?
এরকম আমি যে উদ্দেশ্যে আসছি, আসলে আমি আসছি ভাইয়ের ওখানে খাবার বানাইতে, খাবার বানানো শিখতে, আসলে ভাই কীভাবে প্রসেসিং করে আর কিভাবে সে মেডিসিনগুলো দেয় এটা দেখার জন্য।
এদিকে তাকায়। হ্যাঁ হ্যাঁ হুম, এদিকে তাকায়।
ইনশাল্লাহ আমার প্রপারলি কমপ্লিট হয়েছে। এখন আমি নিজের হাতে তিন দিন আমি খাবার দিয়েছি এবং মুরগিকে লালন পালন আমি নিজেই করছি।
হ্যাঁ হুম,
এখন আসলে এই তিন দিন আগে ওজন
মনে হইতেছে যে মুরগির ওজন আসতেছে আমাদের খাবারটা খেয়ে, ম্যাশ খাবার।
জি গ্রোথ আসছে তো ভাই, এখন।
তাহলে আসেন দেখি, আমরা এখন মেপে দেখব। তো প্রিয় দর্শক, আমরা যদি একটু আমাদের খামারে আসি, হ্যাঁ আমরা যদি একটু মেপে দেখি, একটু আপনারা যদি খেয়াল করেন, উৎপাদিত খাবার উৎপাদিত খাবার যখন আমরা মুরগিকে দেই, দেওয়ার আগে আমরা একটা মাপ দিয়ে দেখেছিলাম আর কি, আমাদের খামারে কি পরিমাণ ওজন আসছে। তো আমরা যদি দেখি মুরগিগুলা কিন্তু এখন মোটামুটি ভালো লাগতেছে আমার কাছে। তো আমরা এখন মেপে দেখবো আর কি কি পরিমাণ ওজন আসছে। তো আমাদের শেডটা আসলে এখন সকালবেলা কন্ট্রোল করা হয়নি, আমরা এখন হয়তো কন্ট্রোল করে ফেলবো। আমাদের কন্ট্রোল বক্স কিন্তু চলতেছে অলরেডি। আপনারা যদি দেখেন মুরগি কিন্তু ভালোই লাগতেছে আমাদের কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, না সুন্দরই লাগতেছে মুরগি ভালো। মা মেপে দেখতে পারি আমরা আসলে এই তিন দিনে চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো গ্রাম পর থেকে চোদ্দোশো পঞ্চাশ গ্রাম ছিল আর কি গড়ে। তো এ পর্যন্ত কি পরিমাণ ওজন আসলো আমরা যদি, আমাদের কন্ট্রোল বক্স কিন্তু ফ্যানগুলো চলতেছে, বাট পর্দা কিন্তু আমাদের বাইরে আজকে খোলা। আমরা ওইদিকে নিয়ে আসো, হ্যাঁ ওইদিকে নিয়ে আসো। তো আমরা তো প্রিয় দর্শক, আমরা যদি দেখি মুরগি আমার কাছে মনে হচ্ছে সতেরো আঠারো হবে। তো আমরা আসেন ওজন করে দেখি কি পরিমাণ। এই যে আমাদের যে বলছিলাম এখানে এক, হ্যাঁ দুই তিন চার গড় আছে দুই, মোটামুটি এখানে আছে এক বস্তা, মোটামুটি সাত বস্তা তিরিশ বস্তা খাবার উৎপাদন করছিলাম। এর মধ্যে আপনাদের যদি দেখাই সাত বস্তা খাবারই রয়ে গেছে। তো তেইশ বস্তা খাবার আমরা মুরগিকে উৎপাদিত খাবার দিয়েছি। আর আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি দেখেন সুন্দর করে মনোযোগ সহকারে, আমাদের যে পোলট্রির যে বিষটা দেখেন একদম কত সুন্দর, নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে পোলট্রির বিষটা যদি আপনারা দেখেন আর কি, প্লিজ একটু ক্যামেরাটা যদি আমরা কাছে নিই, দেখেন, এই দেখেন কত সুন্দর বিষটা, হ্যাঁ কত সুন্দর।
তো এই ধরনের পোলট্রি বিষটা কিন্তু সচরাচর আপনার ইয়েতে আসে না, হ্যাঁ, এই উৎপাদিত কোম্পানির খাবার দিয়ে আসে না। কিন্তু আমাদের যে মুরগি ওজন আমাদের কাছে মনে হইতেছে ভালো আসছে। আমরা যদি এখন মেপে দেখি, আমাদের পালাটা চলে আসছে অলরেডি, যন্ত্র নিয়ে চলে আসছে। তো ভাইয়া নিজের হাতে দেখবে। আমরা কিন্তু একজনও আজ পর্যন্ত দেখিনি। ওই যে ওই দিন দেখছিলাম কোম্পানির খাবার দিয়ে যখন চোদ্দো পনেরো ওজন ছিল, সাড়ে চোদ্দো ছিল, চোদ্দো থেকে পনেরো ছিল। এখন আজকে তিন দিন আমরা খাবার দিয়ে তিন দিনে তেইশ বস্তা খাবার খাইছে। মোটামুটি মুরগি আমাদের মারা গেছিল দুই তিনশো, তাহলে বাইশশো মুরগি আমাদের এই খাবারটা খাইছে। তো আমরা যদি বাইশশো মুরগিকে ওজন করে দেখি, তো আশা দেন মুরগি এখান থেকে ধরে দেন, দুটা তিনটা করে দেন, দেন ঠেঙে পায়ে ধরেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখি, মোটামুটি আঠারোশো দুইটা মুরগি তিন কেজি চারশো, ভালোই ওজন আসছে মনে হচ্ছে। আমরা আসলে দেখার জন্য তিনটা মুরগি মোটামুটি পাঁচ কেজি একশো গ্রাম। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, কয়টা দিয়েছো?
পাঁচটা।
পাঁচটা মুরগি আট কেজি আটশো সাতশো আশি গ্রাম। তো মোটামুটি ভালোই ওজন আসছে মনে হচ্ছে। আর কি দুইটা তিনটা দেওয়া যাবে? দাও, এখান থেকে দাও, দশটা দাও, ছয়টা, হ্যাঁ সাতটা, আটটা হয়েছে না? দেখো আর দুইটা দাও। তা আমরা যদি দশটা মুরগি ওজন দিয়ে দেখি, প্রিয় দর্শক, আমরা কিন্তু সতেরো সতেরোশো আশি আশি গ্রাম মানে আটশো কাছাকাছি প্রায় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের খাবার, আমরা যে হিসাবের খাবার, আমরা যদি ওই হিসাবটা করি যে একশো পঁচিশ বস্তা, বিরানব্বই বস্তা আর তেইশ বস্তা, মোটামুটি আপনার একশো পনেরো বস্তা, আরও দশ বস্তা হিসাবের খাবার রয়ে গেছে। যদি আমরা এক হাজার মুরগিকে পঞ্চাশটা খাবারের হিসাব করি আর কি। ছেড়ে দাও, ছেড়ে দাও, গরম করতেছে, তাড়াতাড়ি ছেড়ে দাও। তো প্রিয় দর্শক, যারা আমাদের উৎপাদিত খাবারে খাবার দিয়ে যে মুরগি লালন পালন করছি দেখার দেখতে চাইছিলেন যে কি পরিমাণ ওজন আসে। এবং পায়খানা আপনারা যদি দেখেন, এই যে এখানে মুরগির বিষটা যদি একটু আপনাদের কাছে নিয়ে দেখাই ক্যামেরায়, দেখেন কত সুন্দর বিষটা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ওজনও আসতেছে। তো মোটামুটি এখানে তিনশো গ্রামের মতো ওজন আসছে তিন দিনে নিজস্ব খাবার দিয়ে। সেক্ষেত্রে কিন্তু ভালো ওজন আসছে। তো আমরা কিন্তু এরকমই একটা প্রত্যাশা করছিলাম যে ভালো একটা ওজন আসবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো কি তুমি কি বুঝলা?
ভাই আমি দেখলাম মেপে মেপে দেখার পরে তিন দিনে যে খাবারটা খাইছে তিনশো গ্রাম আইছে প্রতিদিন, এক একশো গ্রাম বলতে পারেন।
তিনশো গ্রাম আইছে, একশো গ্রাম করে বাড়ছে নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে।
হুম,
কারণ ওই সময় ছিল চোদ্দ চোদ্দ পনেরো, এখন হচ্ছে আঠারোর কাছাকাছি, প্রায় আঠারোই।
চোদ্দ।
তাহলে তিনশো গ্রামের উপরে আসছে, ধরলাম তিনশো গ্রাম তিন দিনে
হ্যাঁ, যদি খাবারটা প্রপারলি যেটা আছে যদি খায় তাহলে মনে হয় আঠারো প্লাস হয়ে যাবে।
আঠারো, আজকে সারাদিন গেলে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ভাই তুমি কি আজকে চলে যাবা?
জি ভাই, আমি আজকেই চলে যাব, আমার বাসা অনেক দূর।
আচ্ছা, কোথায় থেকে না আসছিলা?
আমি আসছিলাম তো জামালপুর থেকে, থাকা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই নিজের হাতে উৎপাদন করে মুরগিকে, এদিকের মুরগিগুলো মনে হচ্ছে আর একটু বড় হবে যদি আপনারা দেখেন, এই মুরগিগুলোর সাইজ অনেক সুন্দর। হ্যাঁ, লোহার মাচাতে। তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, যারা খাদ্য উৎপাদন করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা কন্ট্রোল বিষয়ে আমার থেকে জানতে চান, কন্ট্রোল সেট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক পরামর্শ দিব, যদি করে দিতে পারি কন্ট্রোল সেট করে দিব, আর না হলে পরামর্শ দিয়েও সহযোগিতা করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঁচিশশো মুরগিকে, তারপরে আমি পঞ্চাশ বস্তা খাবার, এখানে আড়াই টন খাবার নিজের উৎপাদনের জন্য নিয়ে আসছিলাম। তো এখানে মোটামুটি আমরা তেইশ বস্তা খাবার, তিরিশ বস্তা খাবার বানাইছি, এর মধ্যে তেইশ বস্তা খাবার আমরা কিন্তু মুরগিকে এখানে দিয়েছি আর কি। তো আমাদের কিছু খাবার এখানে রয়ে গেছে। তো আজকেও আমাদের কিন্তু আরও দশ বস্তা খাবার আমরা এখানে যারা আছে তারা শিখতে আসছে, তারা কিন্তু এখানে খাবারটা এখানে কিন্তু মিশাইতেছে। তো আমরা যদি একটু দেখি আমাদের যে খাবারটা, যে কোয়ালিটিটা খাবারের, আমরা কিন্তু এই মেশ খাবারটাই দিচ্ছি। আসলে আমরা কিন্তু এই খাবারটা দেওয়ার পরে আমরা মেপে দেখিনি যে কি পরিমাণ মুরগি খাচ্ছে, কিন্তু কি পরিমাণ ওজন আসলো।
ভালো উন্নত মানের।
আমরা যখন বিরানব্বই বস্তা খাবার পঁচিশশো মুরগিকে দেই, তখন আমাদের মুরগির ওজন ছিল চোদ্দো চোদ্দো পনেরো আর কি, চোদ্দো থেকে পনেরোশো গ্রাম। তো এর মধ্যে আমাদের কিছু ভুলে আমি ঢাকা চলে গিয়েছিলাম, আমাদের ভাইদের কিছু ভুলের কারণে খাবারটা ছিল না, না থাকার কারণে বিকালবেলা খাবার দেওয়ার কারণে মোটামুটি তিন দিনে মোটামুটি দুই তিনশো মুরগি মারা গেছে, একটা দুর্ঘটনা বলতে পারেন। তো এই যে আমরা এই খাবারটাই আপনারা যদি দেখেন, এই খাবারটা কিন্তু আমরা দিচ্ছি এবং খাচ্ছে খাবার। তো যারা খাবারটা বানায় তাদের হাত দিয়ে আমি খাবারটা বানাইছি, আমি আবার নিজে বানাইনি, তারাই বানাইছে, তাদেরকে জিজ্ঞেস করি যারা শিখতে আসছে যে কি অবস্থা, খাবার মুরগি খাচ্ছে কিনা। এবং আমরা এখন মেপে দেখব মুরগি এই চোদ্দো পনেরো ওজন থেকে আমরা তেইশ বস্তা খাবার তিন দিনে দেওয়ার পরে কি পরিমাণ ওজন আসছে। আমাদের আরও এখানে সাত বস্তা খাবার রয়ে গেছে, তো এই খাবারটা আমরা দেব। এই মেশ খাবারটা আপনারা অনেকে মনে করেন যে প্লেট করতে হবে, কোনো দরকার নাই প্লেট করার। বর্তমান বাজারের সাথে টিকে থাকতে হলে নিজস্ব উৎপাদিত খাবার আমরা উৎপাদন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের এলাকায় যদি আমরা ভুট্টা সয়াবিন পাই, সেক্ষেত্রে আমার থেকে আপনারা মেডিসিন নিয়ে আবার খাবার উৎপাদনে আসতে পারেন। তো আমার মনে হচ্ছে আমরা নাপ দিলে এখন বলতে পারবো যে কি পরিমাণ ওজন আসছে তিন দিনে। তো আসেন আমরা আমরা জিজ্ঞেস করি, দেখে এদিকে আসো তো। উনি আসছিল যে ভাই তুমি তো এই খাবারটা এখানে মিশাইছো না, নিজে উৎপাদন করছো, সব কিছু নিজেই করছো।
জি, সব কিছু নিজেই করছি।
তো করার পরে মুরগি কি খায় আমাদের এই যে ম্যাশ খাবার? অনেকে তো মনে করে যে না ম্যাশ খাবার হয়তো আমরা কিন্তু প্লেট করি না, আমাদের প্লেট ফিট মেশিন কিন্তু ওইখানে হয়তো আপনারা যদি যদি দেখেন, আমরা যদি দেখাই আমাদের প্লেট ফিট মেশিনটা যদি আপনারা দেখেন, এই যে আমাদের প্লেট ফিট মেশিন, আমাদের প্লেট ফিট মেশিন কিন্তু এখানে আছে। তো কিন্তু তারপরও কিন্তু আমরা আমরা কিন্তু খাবার ম্যাশ খাবারে আমরা মুরগিকে দিচ্ছি। তো আজকেও আমাদের উৎপাদন এখানে চলতেছে। আচ্ছা তুমি এদিকে আসো। আচ্ছা আমরা যে ম্যাশ খাবারটা দিচ্ছি, হ্যাঁ আমরা যে ম্যাশ খাবারটা দিছি, তো ম্যাশ খাবার কি মুরগি খায়?
তো আলহামদুলিল্লাহ মেশ খাবার যেভাবে খাচ্ছে মনে হয় দেওয়ার আগে শেষ হয়ে যায় এরকম।
হ্যাঁ, তো মানে তুমি যে উদ্দেশ্যে আসছিলা, মানে উদ্দেশ্যটা বলো তো, এবং সফল হয়েছে কিনা?
আমি যে উদ্দেশ্যে আসছি, আসলে আমি আসছি ভাইয়ের ওখানে খাবার বানাইতে, খাবার বানানো শিখতে, আসলে ভাই কীভাবে প্রসেসিং করে আর কিভাবে সে মেডিসিনগুলো দেয় এটা দেখার জন্য।
এদিকে তাকায়। হ্যাঁ হ্যাঁ হুম, এদিকে তাকায়।
ইনশাল্লাহ আমার প্রপারলি কমপ্লিট হয়েছে। এখন আমি নিজের হাতে তিন দিন আমি খাবার দিয়েছি এবং মুরগিকে লালন পালন আমি নিজেই করছি।
হ্যাঁ হুম,
এখন আসলে এই তিন দিন আগে ওজন
মনে হইতেছে যে মুরগির ওজন আসতেছে আমাদের খাবারটা খেয়ে, ম্যাশ খাবার।
জি গ্রোথ আসছে তো ভাই,
তাহলে আসেন দেখি আমরা এখন মেপে দেখব। তো প্রিয় দর্শক, আমরা যদি একটু আমাদের খামারে আসি, হ্যাঁ আমরা যদি একটু মেপে দেখি, একটু আপনারা যদি খেয়াল করেন, আমাদের মুরগি আমরা মাঝে মধ্যে আমরা শেডকে কন্ট্রোল করে দিই। আমরা যখন মুরগিটা বিক্রি করছি তখন মুরগি মুরগি তখন আমরা বিক্রি যখন আমরা মুরগিকে নিজস্ব খাবার উৎপাদিত খাবার দিই, উৎপাদিত খাবার উৎপাদিত খাবার যখন আমরা মুরগিকে দেই, দেওয়ার আগে আমরা একটা মাপ দিয়ে দেখেছিলাম আর কি আমাদের খামারে কি পরিমাণ ওজন আসছে। তো আমরা যদি দেখি মুরগিগুলা কিন্তু এখন মোটামুটি ভালো লাগতেছে আমার কাছে। তো আমরা এখন মেপে দেখবো আর কি কি পরিমাণ ওজন আসছে। তো আমাদের শেডটা আসলে এখন সকালবেলা কন্ট্রোল করা হয়নি, আমরা এখন হয়তো কন্ট্রোল করে ফেলবো। আমাদের কন্ট্রোল বক্স কিন্তু চলতেছে অলরেডি। আপনারা যদি দেখেন মুরগি কিন্তু ভালোই লাগতেছে আমাদের কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, না সুন্দরই লাগতেছে মুরগি ভালো। মা মেপে দেখতে পারি আমরা আসলে এই তিন দিনে চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো গ্রাম পর থেকে চোদ্দোশো পঞ্চাশ গ্রাম ছিল আর কি গড়ে। তো এ পর্যন্ত কি পরিমাণ ওজন আসলো আমরা যদি, আমাদের কন্ট্রোল বক্স কিন্তু ফ্যানগুলো চলতেছে, বাট পর্দা কিন্তু আমাদের বাইরে আজকে খোলা। আমরা ওইদিকে নিয়ে আসো, হ্যাঁ ওইদিকে নিয়ে আসো। তো আমরা এখানেই রাখো, সমস্যা নেই, নাকি না নিয়ে যাও নিয়ে যাও। তো প্রিয় দর্শক, আমরা যদি দেখি মুরগি আমার কাছে মনে হচ্ছে সতেরো আঠারো হবে। তো আমরা আসেন ওজন করে দেখি কি পরিমাণ। এই যে আমাদের যে বলছিলাম এক হ্যাঁ দুই তিন চার গড় আছে দুই, মোটামুটি এখানে আছে এক বস্তা, মোটামুটি সাত বস্তা তিরিশ বস্তা খাবার উৎপাদন করছিলাম। এর মধ্যে আপনাদের যদি দেখাই সাত বস্তা খাবারই রয়ে গেছে। তো তেইশ বস্তা খাবার আমরা মুরগিকে উৎপাদিত খাবার দিয়েছি। আর আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি দেখেন সুন্দর করে মনোযোগ সহকারে আমাদের যে পোলট্রির যে বিষটা দেখেন একদম কত সুন্দর, নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে পোলট্রির বিষটা যদি আপনারা দেখেন আর কি, প্লিজ একটু ক্যামেরাটা যদি আমরা কাছে নিই, দেখেন এই দেখেন কত সুন্দর বিষটা, হ্যাঁ কত সুন্দর। তো এই ধরনের পোলট্রি বিষটা কিন্তু সচরাচর আপনার ইয়েতে আসে না, হ্যাঁ এই উৎপাদিত কোম্পানি খাবার দিয়ে আসে না। কিন্তু আমাদের যে মুরগির ওজন আমাদের কাছে মনে হইতেছে ভালো আসছে। আমরা যদি এখন মেপে দেখি আমাদের পালাটা চলে আসছে অলরেডি, যন্ত্র নিয়ে চলে আসছে। তো ভাইয়া নিজের হাতে দেখবে, আমরা কিন্তু একজনও আজ পর্যন্ত দেখিনি। ওই যে ওই দিন দেখছিলাম কোম্পানির খাবার দিয়ে যখন চোদ্দো পনেরো ওজন ছিল, সাড়ে চোদ্দো ছিল, চোদ্দো থেকে পনেরো ছিল। এখন আজকে তিন দিন আমরা খাবার দিয়ে তিন দিনে তেইশ বস্তা খাবার খাইছে। মোটামুটি মুরগি আমাদের মারা গেছিল দুই তিনশো, তাহলে বাইশশো মুরগি আমাদের এই খাবারটা খাইছে। তো আমরা যদি বাইশশো মুরগিকে ওজন করে দেখি, তো আশা দেন মুরগি এখান থেকে ধরে দেন, দুটা তিনটা করে দেন, দেন ঠেঙে পায়ে ধরেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখি মোটামুটি আঠারোশো দুইটা মুরগি তিন কেজি চারশো, ভালোই ওজন আসছে মনে হচ্ছে।
আমরা আসলে দেখার জন্য তিনটা মুরগি মোটামুটি পাঁচ কেজি একশো গ্রাম। প্রিয় দর্শক, আমরা যদি দেখেন কয়টা দিয়েছো?
পাঁচটা।
পাঁচটা মুরগি আট কেজি আটশো সাতশো আশি গ্রাম। তো মোটামুটি ভালোই ওজন আসছে মনে হচ্ছে। আর কি দুইটা তিনটা দেওয়া যাবে? দাও, এখান থেকে দাও, দশটা দাও, ছয়টা, হ্যাঁ সাতটা, আটটা হয়েছে না? দেখো আর দুইটা দাও। তা আমরা যদি দশটা মুরগি ওজন দিয়ে দেখি, হুম প্রিয় দর্শক, আমরা কিন্তু সতেরো সতেরোশো আশি আশি গ্রাম মানে আটশো কাছাকাছি প্রায় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের খাবার, আমরা যে হিসাবের খাবার, আমরা যদি ওই হিসাবটা করি যে একশো পঁচিশ বস্তা, বিরানব্বই বস্তা আর তেইশ বস্তা, মোটামুটি আপনার একশো পনেরো বস্তা, আরও দশ বস্তা হিসাবের খাবার রয়ে গেছে। যদি আমরা এক হাজার মুরগিকে পঞ্চাশটা খাবারের হিসাব করি আর কি। ছেড়ে দাও, ছেড়ে দাও, গরম করতেছে, তাড়াতাড়ি ছেড়ে দাও। তো প্রিয় দর্শক, যারা আমাদের উৎপাদিত খাবারে খাবার দিয়ে যে মুরগি লালন পালন করছি, দেখার দেখতে চাইছিলেন যে কি পরিমাণ ওজন আসে এবং পায়খানা আপনারা যদি দেখেন, এই যে এখানে মুরগির বিষটা যদি একটু আপনাদের কাছে নিয়ে দেখাই, ক্যামেরায় দেখেন কত সুন্দর বিষটা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ওজনও আসতেছে। তো মোটামুটি এখানে তিনশো গ্রামের মতো ওজন আসছে তিন দিনে নিজস্ব খাবার দিয়ে। সেক্ষেত্রে কিন্তু ভালো ওজন আসছে। তো আমরা কিন্তু এরকমই একটা প্রত্যাশা করছিলাম যে ভালো একটা ওজন আসবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো কি তুমি কি বুঝলা?
তো ভাই আমি দেখলাম মেপে, মেপে দেখার পরে তিন দিনে যে খাবারটা খাইছে তিনশো গ্রাম আইছে প্রতিদিন, এক একশো গ্রাম বলতে পারেন।
তিনশো গ্রাম আইছে, একশো গ্রাম করে বাড়ছে নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে।
হুম,
কারণ ওই সময় ছিল চোদ্দ, চোদ্দ পনেরো, এখন হচ্ছে আঠারোর কাছাকাছি, প্রায় আঠারোই।
চোদ্দ।
তাহলে তিনশো গ্রামের উপরে আসছে, ধরলাম তিনশো গ্রাম তিন দিনে
হ্যাঁ, যদি খাবারটা প্রপারলি যেটা আছে যদি খায় তাহলে মনে হয় আঠারো প্লাস হয়ে যাবে।
আঠারো, আজকে সারাদিন গেলে।
হুম,
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ভাই তুমি কি আজকে চলে যাবা?
জি ভাই, আমি আজকেই চলে যাব, আমার বাসা অনেক দূর।
আচ্ছা, কোথায় থেকে না আসছিলা?
আমি আসছিলাম তো জামালপুর থেকে, থাকা আর সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই নিজের হাতে উৎপাদন করে মুরগিকে, এদিকের মুরগিগুলো মনে হচ্ছে আর একটু বড় হবে যদি আপনারা দেখেন, এই মুরগিগুলোর সাইজ অনেক সুন্দর, হ্যাঁ লোহার মাচাতে। তো আলহামদুলিল্লাহ তো প্রিয় দর্শক, যারা খাদ্য উৎপাদন করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা কন্ট্রোল বিষয়ে আমার থেকে জানতে চান, কন্ট্রোল সেট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক পরামর্শ দিব, যদি করে দিতে পারি কন্ট্রোল সেট করে দিব, আর না হলে পরামর্শ দিয়েও সহযোগিতা করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।